আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন আশা করি। আজকে আমরা যাচ্ছি খুবই চমৎকার সুন্দর একটি জায়গা, যেখানে গেলে অবশ্যই আপনার অনেক ভালো লাগবে। জায়গাটি এতটাই সুন্দর, এতটাই মনোরম পরিবেশ, যেখানে গেলে আপনার মনটা যদি খারাপও থাকে তাহলে অবশ্যই আপনার মনটা ভালো হয়ে যাবে। তো আমরা এখন আছি চান্দ্রা বাজারের একদম পশ্চিম গলি, যেটাকে নদীর পাড় বা কলেজ রোড বলা হয়। সেই রোড দিয়ে আমরা এখন যাব যে চান্দ্রা বাজারের একদম শেষ প্রান্তে। এখান থেকে আমরা একটি শাখা রাস্তা, যেটি দিয়ে আমাদের শেখদি বা মদনের গাঁও লোহাগড়ার দিকে চলে যায়, নতুন একটি রাস্তা সম্পূর্ণ। সেই রাস্তাটির যে সৌন্দর্য বা মনোমুগ্ধকর একটি পরিবেশ, সেটি আপনাদেরকে দেখাবো। তো আমরা ইতিমধ্যে মেইন রোড থেকে সেই শাখা রাস্তায় ঢুকে গেছি। এই রাস্তাটি একসময় খুবই সরু চিকন একটি রাস্তা ছিল, যেখানে মানুষ হেঁটে যেতে অনেক সমস্যা হতো, খুবই ভাঙ্গা অবস্থা ছিল, ভঙ্গুর অবস্থায়। তো বিগত বছরে এই রাস্তাটি নতুন করে কাজ করা হয় এবং অনেক প্রশস্ত করা হয় রাস্তাটি, এবং দুই পাশে ব্লক দিয়ে বাঁধা হয়, যার কারণে রাস্তার সৌন্দর্যটা আর অনেকটা বৃদ্ধি পেয়েছে। এবং এখনো রাস্তার কাজ শেষ হয়নি, রাস্তাতে বালু দিয়ে ভরাট করা হয়েছে। হয়তো খুব সহসাই রাস্তাটি পিচ ঢালা করা হবে, তখন আরো সুন্দর লাগবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই ভিউটা খুবই সুন্দর, খুবই মনোমুগ্ধকর একটি পরিবেশ। দুপাশে পানি, মাঝখানে একটি রাস্তা এবং খুবই চওড়া রাস্তা, সব মিলিয়ে অসাধারণ একটি দৃশ্য। পানি, আকাশ, রাস্তা সব মিলিয়ে খুবই সুন্দর মনোমুগ্ধকর একটি পরিবেশ। তো আপনারা যদি বিশেষ করে এখানে সারাদিন প্রচণ্ড রোদ থাকে, অনেক গরম থাকে, যেহেতু এখানে কোনো গাছপালা নেই, তাই সাজেস্ট করব যারা দূর দূরান্ত থেকে আসতে চান আপনারা অবশ্যই বিকাল করে আসবেন, যেহেতু বিকালে রোদের তাপ কম থাকে এবং খুবই সুন্দর পরিবেশ তখন আপনারা উপভোগ করতে পারবেন। তো আমি এখন সূর্যের দিকে মুখ করে যাচ্ছি, যার কারণে আপনার ভিউটা তেমনটা সুন্দর লাগতেছে না। আমি যখন রাস্তাটা টার্ন করে আবার পিছনে আসব তখন দেখতে পাবেন এখানের আসল সৌন্দর্যটা কেমন। তো এক কথায় অসাধারণ একটি চমৎকার সময় কাটানোর মতো একটি জায়গা, যেখানে আসলে আপনারা খুবই আনন্দিত হবেন বা আপনার মনটা অবশ্যই ভালো হয়ে যাবে। হয়তো কোনো এক সময় এখানে যখন রাস্তার কাজ শেষ হবে, এখানেও অন্য অন্য পর্যটন এলাকার মতো হয়তো দেখতে পাবেন ব্যাঙের ছাতার মতো ফুচকার দোকান, চটপটির দোকান হয়তো এক সময় ভরে যাবে। যদি এখনো তেমন কোনো ওইরকম ফুচকা চটপটির গাড়ি দেখা যায় না, যেহেতু এখনো রাস্তার মধ্যে বালু, ধুলা বালু, মানুষ তেমন একটা এখনো আসে নাই, খুবই কম মানুষ আসে বিকালবেলা। তো এই দেখেন, আমি রাস্তাটা যখন টার্ন করে ঘুরেছি, সাথে সাথেই পুরা দৃশ্যটার সৌন্দর্যটা এখন আপনারা দেখতে পাচ্ছেন। একেবারে সূর্যের উল্টা দিক থেকে যে সৌন্দর্যটা দেখতে পাচ্ছেন, একেবারে পানি, আকাশ, রাস্তা পুরোটা একদম মিলেমিশে একাকার। তো বিশেষ করে যারা আশপাশে একটু নিরিবিলি জায়গা পছন্দ করেন, নদী, পানি, আকাশ পছন্দ করেন, তারা অবশ্যই এখানে এসে ঘুরে যেতে পারেন। খুবই সুন্দর একটি জায়গা। আমি মাঝে মধ্যে এখানে আসি, এটা আমার বাড়ির খুবই কাছে। এটা চান্দ্রা বাজার থেকে খুবই পাশে, একদম আমাদের এখান থেকে অলরেডি ওই যে বাজারটা দেখা যাচ্ছে। তো এখানে এসে খুবই চমৎকার একটি সময় আপনারা উপভোগ করতে পারবেন। তো যারা আসতে চান অবশ্যই কমেন্ট করবেন, বা যারা আসছেন তারা তো আসছেনই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।